আসুক সে বাড়ি, সেই সকালবেলায় বেরিয়ে গেছে, এখনো বাড়ি ঢোকার নাম নেই। তোমরাই বলো, স্বামী যদি বাড়িতে না থাকে তো বাড়িতে কি মন টিকবে? টিকবে না। তাই কি বলছি, ভাতার কি করে জব্দ করতে হয় আমার কাছে শিখে নাও কাকিরা। হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে। আজকে এই ভাতারকে জব্দ করবো এই কিলে। আরো একটা জিনিস দিয়ে জব্দ করব, কথায় আছে চিৎ করে ফেলাবো, বুকের ওপরে পা দিয়ে ট্যাং দুটো ধরে পোল্ট্রি মুরগি এইরকম করে ভাতারকে শাসন করব। আর তাও যদি না হয় ওর চামড়াগুলো একটু একটু করে তুলবো, তুলে নুন লঙ্কা মাখিয়ে রোদ দিয়ে দেবো, বুড়া মুখে মিনসে ঢুকুক বাড়িতে।
বাড়ির ভেতরে বউ পেক প্যাক করছে। এই হচ্ছে মেয়ে ছেলের দোষ, বুঝবে না সুঝবে না, খালি pack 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 pack. আজ বউ কি করে শাসন করতে হয় শিখালাও। শালিকে এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো, আর যদি না পারি তাহলে গিরিজ মেখে আমি পক পক করে ঢুকে যাবো।
এই কি হয়েছে? কি হয়েছে?
চেঁচাচ্ছিলি কেন রে?
এই চিল্লাবো না কেন?
কেন কেন চিল্লাবি?
চিল্লাবো না? এই সকালবেলা হয়েছে, তুমি সকাল থেকে কোথায় গিয়েছিলে?
এই
কোথায় গিয়েছিলে সেটাকে বলো।
এই
এই গরু মুখো কোথায় গিয়েছিলে? হুড় মুখো, বাদর মুখো, ছাগল মুখো, ভেড়া মুখো, কুকুর মুখো, বাটি মুখো, কড়াই মুখো, খুন্তি মুখো, পুতলা মুখো, থালা মুখো, কোথায় গিয়েছিলে?
না না, তোর পেটে কি 32 জিবি মেমোরি ভরা রয়েছে নাকি?
কেন?
শালা গাল একটাও ফেল নাই, সবই মুখস্থ।
এই এই
এই বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
ওটা আবার কেমন হচ্ছে?
রহমতুল্লাহ হাতে তালি মারছে দেখো, মাথায় কিলিয়ে দেবো, ছটপটি পড়ে যাবি। বেটা ছেলে রহমতুল্লাহ যদি একবার খেপে যায় রে খেপি।
কি হবে?
শুধু তাই নয়, আমার কাছে পিস্তল আছে, পিস্তল দেখবি?
কি পিস্তল?
ভয় করবি না?
না করব না ভয়।
দাঁড়া দাঁড়া, ভয় করিস।
ওখানে আবার কি করছে?
পিস্তল পিস্তল, ছোট পিস্তল, বড় মানুষের বড় পিস্তল।
পিস্তল? বাপ গো, ও বাবা বাঁচাও গো, ও মা, ও বাবা,
আয় আয়। এই শুধু আমার একার পিস্তল নয়, ওই দেখ এখানে পুলিশের লোক বসে রয়েছে।
কি তো কোথায় পুলিশের লোক বসে আছে?
ওই দেখ বাঁ দিকে দেখছিস, সব মিলিটারি কমান্ডো,
কই? কি মিলিটারি কমান্ডো?
সবার কাছে একটা করে পিস্তল আছে।
আচ্ছা,
যদি খেপে যায় রে খেপি, পিস্তল বাহির করবে, পিচিক করে গুলি করে দেবে।
তা কি করবে শুনি? হ্যাঁ, এই তোমার ওই পিস্তলে গুলি খাওয়ার মতন মেয়ে আমি না।
কি কেন
আমি ভয়ও করি না, আমি গুলিও খাবো না।
কেন কেন?
কেন জানো? যেই তুমি গুলি করার জন্য বন্দুকটা বের করবে না, তুমি আর তোমার এই পুলিশগুলা যদি বের করবে, কি করব জানো?
হ্যাঁ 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 হ্যাঁ, কি করবি রে?
এই যে গুলি করার জন্য বন্দুকটা বের করছো, অমনি এই যে বন্দুক গুলি করার জন্য ডাইরেক্ট একবারে ফায়ার করবে বলে বের করে রেখে দিয়েছো।
মনে কর বন্দুক। হ্যাঁ
আর আমি ভয় তো করি না, দেখবে আমার সাহস দেখো খালি।
হ্যাঁ, রেডি। হ্যাঁ, কেন কি করবি?
এই যে আমার হাত, এই হাত দিয়ে কি করবো জানো?
হ্যাঁ,
যেই গুলি করতে যাবে তুমি, এই হাত দিয়ে গুলিটা টোকাটা ধরে মরাম করে
পিস্তলের আঁকা ভেঙে দিবি?
একদম মরাম করে ভেঙে দেবো।
পারবি না, এ জাতা পিস্তল নয়, ভাবিস না এটা কাঁচা লোহার মাল, একেবারে স্প্রিং এর মাল।
কেন? তো কি পিস্তল? এই
স্প্রিং মালকে যেই ভাঙবো বলে ব্যাকা করবি, ছেড়ে দিলে দেখবি পক্কাম করে খাড়া হয়ে যাবে।
কি?
এই ভয় কর, ভয় কর, শালিকে ধর তোর।
এ করবো না। ও মা, ও বাবা গো, বাবা গো, ও মা,
শালি ভয় করে না, শালিকে ধর তোর,
ওরে বাবা রে, আবার কি?
শালিকে ধর তোর। সাদা।
হলো এ পুরো মুখে মিনছে। এই তোমার দম, এটা তোমার ঝোল পুরো ঝোল শেষ হয়ে গেছে,
কেন ঝোল শেষ হলো অসুবিধা নেই, ঝোলের কলা তো পড়ে আছে।
ঝোলের কলা পড়ে আছে।
এই বডি দেখে ভয় কর।
এই এই তোমার বডিতে আবার দম দেখাতে আসছো? মাগো, এটা কি? এটা কি? এই তোমার এই বডির নাম কি?
হ্যাঁ, স্যাম স্টিল টিএমটি বার,
তোমার এই বডির নাম কি? বাপরে, তা একটু হেঁটে দেখো তো দেখি।
শক্তি ও নমনীয়তার সঠিক ব্যালেন্স।
বাপরে, এই মিনসে, তোমার বডিটা না এরকম হয়েছে, আমার বডিটা কি হয়েছে?
এই আমাকে বেশি কি ছিলি? হ্যাঁ কি?
হ্যাঁ, আমি কি ছিলাম যখন তুমি তোমার বাবা আর তোমার 14 গোষ্ঠী নিয়ে আমাকে দেখতে গেছিলে আমার বাপের বাড়িতে, তখন আমি কত মোটা ছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তোমার বাড়ি বিয়ে করা পর্যন্ত পালতিতে ঢুকছিলাম না, আর তোমার বাড়িতে এসে না খেয়ে না খেয়ে আরো পাতলা।
বিয়ের আগে ব্যারেল ছিলি, পালকিতে ঢুকছিলি না?
একদম না।
আমি পেছন থেকে গিরিজ মাখিয়ে ঠেলে ঠেলে ঢুকিয়েছি, আর আমার বাড়ি এসে না খেয়ে পাতলা হয়ে গেলি।
কে তা হয়নি?
ও খালা, তুমি বিচার করো, আমার বডি এমনি ছিল? কত সুন্দর লম্বা মোটা ক্যাডবেরি ছিলাম, শালি তুই তো চুষে চুষে লেবুর চুষ বানিয়ে দিলি।
এই শোনো, তোমার সঙ্গে সংসার আর করা যায় না।
এই লেবুর চুষ চুষলে যেমন ছোট হয়, সংসারের বউ দাঁত ফিটকিন করলে সংসার তেমনি অধঃপতনে যায়।
কি? আচ্ছা তাই নাকি?
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে,
বা বেটা, বা বেটা,
তোর মুখে পা ভরতে হবে, দেখবি
কি বাপরে।
আমি তোর বেটা, তুই আমার মা।
এই তুমি কেন?
শোন, তোরও বেটা নাই, আমারও বেটি নাই।
কি না কি?
আমার বেটা থাকলে আমাকে বাবা বলতো, তোকে মা বলতো।
হ্যাঁ হ্যাঁ বলতো।
আমরা ঘরের আশা ঘরে মিটিয়ে নিই।
হ্যাঁ
আমি তোকে মা বলবো, তুই আমাকে ছেলে বল।
মা বলবে তাই?
মনে কর আমি তোর বেটা আর তুই আমার মা।
হ্যাঁ বেটা। হ্যাঁ মা।
আমি যখন ছোট ছিলাম তাহলে তো আমি খাবার লেগে কাঁদবো, ওয়া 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 ওয়া
হ্যাঁ হ্যাঁ। এই কাঁদছিস কেন? কি হয়েছে?
কোলে চাপ কোলে চাপ।
বলে যাবি? আয়। ওরে আমার সোনা, ওরে আমার জাদু, ওরে আমার মধু, এস এস এস, কোলেস কোলেস।
বোরে এই মা, মনে হচ্ছে তোর কোল লয় লাগত তোমা।
কি? এই লাকু তোমা করতে হবে না।
মা মা আমি খাবো, সাগর খাবি?
কাঁদছিস কেন? কাঁদছিস কেন? কি খাবি? কি খাবি?
আয় আয় আয়, আমরা দু ভাইয়ে ভাগ করে খাবো, আয় আয়।
এই এই আগে বল কাঁদছিস কেন?
ও পুলিশ, ও পুলিশ, খাবা, এসো এসো এসো। তাহলে আমি অন্যায় করলে কোনো আমার জেল হবে না, আমাকে ধরবা না। ও বো, ওই ওমা, আমি খাবো।
কি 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 খাবি? মাংস খাবি? পোলট্রি মাংস খাবি?
খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
খাসি খাবি? তাহলে কি খাবি বল? কাঁদছিস কেন রে? কাঁদছিস কেন রে? নিচে থেকে কি দেখছিস?
ও খালা, কখন এলে? মাল পিয়েঙ্গে।
কি মাল পিয়েঙ্গে?
ও বিহাই, তুমি খাবা নাকি? माल पिएंगे, चुल्लू पिएंगे, हम तो चुल्लू पिएंगे।
হ্যাঁ হ্যাঁ
चुल्लू के बारे में आप गाड़ी घुसेंगे, आप गाड़ी घुसेंगे तो चुल्लू वाली को पकड़ेंगे। माल पिएंगे हम तो माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, माल के साथ चखना तेरा दूध पिएंगे।
আহা ওহো ওহো আ এই হারামজাদা, এই লজ্জা শরম নাই?
লেগেছে পাচায় আর সেকছি আগা।
এই
আরে ফেললি কেন এবো, আমাকে ফেললি কেন? হ্যাঁ, না না, আমি যদি তোর বেটা হতাম, তুই যদি আমার মা হতিস, তাহলে আমি দুধ খেতাম না।
হ্যাঁ হ্যাঁ খেতিস খেতিস।
এখন বড় হয়েছি তাই বললাম মাল পিয়েঙ্গে, আর ছোট থাকলে বলতাম দুধ পিয়ে।
বেশ যা যা।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে, শুরু করো এবার প্রেম করা।
শুরু করো এবার প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এ শহরে নিরিবিলি জায়গা কোথায়, যেখানে আয়েশ করে প্রেম করা যায়? এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। এই হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে আরো আস্তে সরে। অষ্টপ্রহর লোকের নজর, অষ্টপ্রহর লোকের নজর, কি করে মনের কথা বলি যে তোমায়। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। ও খালা, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলা সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। ওরে
কি হয়েছে?
ওরে আমার বউ, মনে হচ্ছে দেশের সব মরে যাক, আমি আর তুই ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
কি? কেন? এই ছাড়ো তো,
শোন, আমি কিসের জন্য ডনগিরি করছি জানিস?
কিসের জন্যে?
আমি তো যেখানকার সেখানকার ডন নয়, আমি হচ্ছি বলরামপুরের ডন।
তাই নাকি? কি
আমার ক্যান্ডিডেট কে জানিস?
কি?
মিন্টু ভাই,
মিন্টু ভাই, হাসিবুল ভাই,
হাসিবুল ভাই। মিন্টু ভাইয়ের কাছে বড় পাড়া স্টেট জ্ঞান আছে।
মিন্টু ভাইয়ের কাছে? এই
ভয় করবি? আমি বলরামপুরের ডন।
বাপরে!
কথাই বলে সংসার সুখের হয় রমণীর গুণে।
আর আমি কি বলি, সংসার সুখে আছে স্বামীর মোটা মোটা ইনকামে।
হ্যাঁ, ভেরির দুধ।
এই বেরোতে আবার কি রে?
হ্যাঁ রে বো, আমি যে ইনকাম করব তা করবোটা কি করে?
হ্যাঁ, এই কথাটাই তুমি এতক্ষণ ধরে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু তুমি তো আমার কথা শুনছো না।
তুই তো জানিস আমার পেট কাটা, আমি রাজমিস্ত্রির বস্তা বইতে পারবো না,
এ বাপ, দেখিয়ে দিচ্ছে আমার পেট কাটা।
হ্যাঁ, ধান কাটতে পারবো না, তাহলে বসে খেলে রাজার ভান্ডার ফুরিয়ে যায়।
আহ কি ভালো না,
আর আমার তো নাই,
একদম।
তা তুমি ইনকাম করবে তবে না তোমার থাকবে।
একটা যুক্তি দে, যুক্তি।
যুক্তি?
হ্যাঁ, ঠান্ডা মাথায় সোচ, ঠান্ডা মাথায়।
আচ্ছা শোনো, এ শোনো
না ঠান্ডা মাথায় সোচ। হ্যাঁ ঠান্ডা মাথায়। বল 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 বল।
বলি, শোনো, তুমি যখন বলছো একটা যুক্তি দিতে, আমি যে যুক্তি তোমাকে দেবো সেই যুক্তি দিয়ে যদি তুমি কাজ চালাতে পারো, ব্যবসা করতে পারো, টাকার গদিতে শুয়ে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আমি তো আমার বুদ্ধিতে এতদিন চলে দেখলাম, তোমার বুদ্ধিতে যদি সুখ হয় নিশ্চয়ই করবো।
তাই তো?
বলো, গ্যারান্টি।
দেখো কথা দিলে তো? আচ্ছা তাহলে শোনো, আমি কি বলছি, তোমার জন্য একটা বুদ্ধি সত্যি সত্যি আমি মাথায় হেঁটে রেখেছি।
বলো কি কিরকম কেমন?
কি বলো তো? তোমার জন্য আমি টাকা জমিয়ে রেখেছি।
টাকা?
হ্যাঁ, 10,000 টাকা জমিয়ে রেখেছি।
টাকা দিয়ে কি করব? তা 10,000 টাকা দিয়ে আমি এখন কি করব?
এখন কি করবে সেটা দিয়ে কাজ আছে।
ওটাও খেয়ে শেষ করে দিবি তাহলে?
এ না, ওটা আমার কাপড় তোলার টাকা।
আর সহা গেল না, শালি কাপড় তুলেও ইনকাম করেছে গো। ও খালা কখন এলা? তোমার গোষ্ঠীর স্বভাব দেখো, কাপড় তুলে।
কি?
কার কাছে কাপড় তুললি বল? এ লাঠি, লাঠি কই, লাঠি কই?
এ কার মাগো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা, ও বাবা, ও বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, বলছি বলছি বলছি।
বল বল শালি বল, বল কার কাছে কাপড় তুললি বল?
কি কাপড় তোলার কথা বলছো তুমি?
কাপড় তুললি বললি, কার কাছে কাপড় তুললি?
খারাপ ভাবছো কেন? কারো কাছে তুলিনি, তুলেছি তোমার দাদার কাছে, তোমার দাদার কাছে।
কোন জায়গার কাপড় তুললি? হ্যাঁ, হরি বল হরি বল। হ্যাঁ, আর ই বাবা এত চরিত্রহীন আমার তো জানা ছিল না।
আবার কার কাছে জানো? তোমার বাবার কাছে। এই চৈত্রেন বলছো কেন?
আর আর কাপ,
চৈত্রেন বলছো কেন? এই যে তোমার দাদা ভাইদের সাথে সামনে তুলেছি।
হ্যাঁ এরাও তোর কাপড় তুলে দেখাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার কাকিমারাও দেখেছে।
হ্যাঁ, মেয়ে ছেলে দেখলে কি অসুবিধা? তোমরাও দেখেছো? হ্যাঁ তুমিও দেখেছো। ওই লেগে আমার আছি রে পাচি রে কে লাইট মারে।
আমার স্বামী নাই ঘরে। ও বাপ গো,
দেখবি স্বামী যখনই থাকবে না তখন তুমি ওদের কাছে কাপড় তুলবা, তোর
এই তুমি, এই দাঁড়াও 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 দাঁড়াও, উল্টো পাল্টা ভাবছো কেন তুমি?
কাপড়ে লাঠি ভরে দেবো। বল কিসের কাপড়?
আরে এই যে এই যে এই যে
কিসের?
মাথার,
মাথার কাপড়। আর
যখন তুমি আমাকে নতুন নতুন বিয়ে করে নিয়ে এসেছিলে না, তোমার বাবা যখন আমার মুখ দেখতে এসেছিল তখন তো আমার ঘোমটাটা দেয়া ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা বলছে, বৌমা তোমার মাথার ঘোমটাটা তুলো, তোমার মুখটা দেখি।
যেমন পাড়ার সব বউদের ঢাকা থাকে।
হ্যাঁ, এই যে জয় আমি ঘোমটা তুলে দিলাম, তোমার বাবা আমাকে 10,000 টাকা দিয়েছিল।
তুমি আমার দাদা আর দাদা ওই মুখের তোলা, আর এরা মুখের তোলা।
তোমার বাবা, দাদাও দিয়েছে। হ্যাঁ, এরাও দিয়েছে। হ্যাঁ,
ওরে আমি ফ্যাক্টরিতে না ঢুকে ডাইরেক্ট গোডাউনে ঢুকে পড়ি।
এই
না না, আমার অন্যায় হয়েছে। তা সে 10,000 টাকা 20,000 টাকা নিয়ে কি করব?
কি করবা জানো? এই যে তুমি এখনই একটা যে নাম করলে না, বলরামপুর, ওই বলরামপুর বাজারে যাবে, বাজারে গিয়ে একটা বড় দেখে গাধা কিনে নিয়ে এসো তো।
কি করব? হ্যাঁ গেলাম। গাধা বাড়িতে?
গাধা? হ্যাঁ।
আমার দ্বারাই কিছু হচ্ছে না শালা, এর তাহলে গাধার দরকার।
এই!
গাধা কি করবি বল?
আমি গাধাটা তোমার জন্য টাকা জমিয়ে তোমাকে বললাম যে তোমার ভালোর জন্য টাকা জমিয়ে গাধা কিনে আনতে বলছো, তুমি আমার বড় চিল্লা চেঁচা করছো।
হ্যাঁ গাধা কিনে না আমি কি করব?
তোমার উপকারের জন্য বলেছি।
কিরকম উপকার লাগবে?
কেন বলো তো? এই যে তুমি সবার সামনে দেখিয়ে দিলে আমার পেট সেলাই, পেট কেটে সেলাই করে দিয়েছে, ভারী জিনিস নিতে পারো না।
হ্যাঁ হ্যাঁ, ভারী জিনিস নিতে পারি না, পারি না।
ধরো কারো বাড়িতে তুমি মুনিশ গেলে, গেলে কি না, বড় বড় আলুর বস্তা তুমি মাথায় নিতে পারবে না, পেঁয়াজের বস্তা নিতে পারবে না, চালের বস্তা নিতে পারবে না, ধানের বস্তা নিতে পারবে না, মাথায় তুমি নিতেই পারবে না।
হ্যাঁ গেলাম গেলাম। হ্যাঁ, পেঁয়াজের বস্তা, নুনের বস্তা পারবো না তাই তো
তার জন্য বলছি যে বাজারে গিয়ে তুমি গাধাটা কিনে নিয়ে এসো।
ওই গাধার পিঠে মাল চাপাবো।
হ্যাঁ।
ওরে তোর পেটে কত বুদ্ধি রে, কত কত।
এই!
10,000 টাকা দে, তাহলে আমি এখন বলরামপুরে না যাবো, কিন্নাহারের হাটে।
হ্যাঁ, কিন্নাহার।
তোমার লাল পাতা লেবু গাছে ধরেছে, ও দুটো আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে, আগায় ধরেছে, দুটো গোড়ায় ধরেছে। এ ভাতিজা, ভাতিজা চোখ মেরেছে, বিহাইয়ের টিস টিস করছে। তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, তোমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে।
যাও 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 যাও, বাজারে গিয়ে গাধাটা কিনে নিয়ে এসে ভালো করে ব্যবসা করো, নাইলে বাড়ি আমি ঢুকতে দিচ্ছি না। আমারও নাম প্রিয়াঙ্কা।